Ramakrishna Mission Vidyapeeth Deoghar, ঝাড়খণ্ডের দেওঘরে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে ষষ্ঠ শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেটা নিয়ে ডিটেলস আলোচনা করব আজকের এই ভিডিওর মধ্যে। 2026 শিক্ষাবর্ষে তোমরা যারা দেওঘর রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষা বসতে চাও, কবে form fill up, online form কবে থেকে ফিল আপ করা শুরু হবে, লাস্ট ডেট কবে, কবে টাকা জমা দেওয়ার লাস্ট ডেট, সব কিছু আলোচনা করা হবে। কত নম্বরের পরীক্ষা, পরীক্ষার সিলেবাসে কী কী রয়েছে, আজকের এই ভিডিওর মধ্যে সবটাই তোমাদের বলবো। তোমরা যারা 2026 শিক্ষাবর্ষে দেওঘর রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষা বসবে, তোমাদের জন্য আজকের এই ভিডিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং মন দিয়ে ভিডিওটা দেখো এবং ডায়েরিতে লিখে নাও যেগুলো খুবই গুরুত্বপূর্ণ date, mail ID, official website লিখে নিয়ে তারপরে সব কিছু জেনে শুনে তারপরে ফর্ম ফিল আপ করতে বসবে। দেখো, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ দেওঘরে যেটা রয়েছে ঝাড়খণ্ডের, এদের ফোন নম্বর হচ্ছে 879706666666, তিনটে সিক্স রয়েছে, 78 বা 9471395502 বা 9471395503। এটা হচ্ছে দেওঘর রামকৃষ্ণ মিশনের ফোন নাম্বার। কিন্তু তিনটে নাম্বার দেওয়া রয়েছে এখানে। এই তিনটে নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো কোনো অসুবিধা হলে, অফিসের সময়, ছুটির দিন বাদ দিয়ে। ইমেল আইডি হচ্ছে admission.rkmvd@gmail.com, admission.rkmv@rkmvd আছে, D for Deoghar, @gmail.com। Website হচ্ছে www.rkmvdeoghar.org। এই ওয়েবসাইট থেকেই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে তোমাদের। অ্যাডমিশন ফর্মের মধ্যে কী কী গুরুত্বপূর্ণ জানা দরকার, মনে রাখতে হবে এই অ্যাডমিশন যে ফর্মটা, এটা অনলাইনে ফিল আপ শুরু হবে 1 জুলাই 2025 থেকে তোমাদের এই ফর্ম ফিল আপটা শুরু হয়েছে। লাস্ট ডেট হচ্ছে 15ই নভেম্বর 2025 শনিবার লাস্ট ডেট। পরীক্ষার যে ফি, অর্থাৎ অ্যাডমিশন ফি যেটা, সেটা হচ্ছে 800 টাকা রয়েছে উইথ ব্যাঙ্ক চার্জ। ব্যাঙ্কের চার্জ যেটা, সেটা ধরে, ব্যাঙ্কের চার্জ কিন্তু আলাদা দিতে হবে 800-র সাথে। লাস্ট ডেট পেমেন্টের হচ্ছে 15ই নভেম্বর 2025 শনিবার। অ্যাডমিট কার্ড পাওয়া যাবে 1 ডিসেম্বর 2025 থেকে, কিন্তু অ্যাডমিট কার্ড সাইট থেকে ডাউনলোড করা যাবে, ঠিক আছে। অ্যাডমিশনের প্রসেস যেটা রয়েছে দুটো ফেজে হবে, একটা রিটেন টেস্ট আর একটা ইন্টারভিউ, তোমরা জানো সব জায়গায় তাই। আর রিটেন টেস্ট যেটা আছে সেটা মোটামুটি এখানে যে ডেটটা দেওয়া আছে সেটা হলো 21শে ডিসেম্বর 2025 সানডে, রবিবার, 21শে ডিসেম্বর 2025 রবিবার কিন্তু দেওঘরে লিখিত পরীক্ষা হবে। ইন্টারভিউ হবে কবে, পরীক্ষার লিস্ট যারা যারা পাস করবে তোমাদের নামের তালিকা প্রকাশিত হওয়ার পর তারপরে জানিয়ে দেওয়া হবে কবে ইন্টারভিউ হবে, ঠিক আছে। এবার হচ্ছে প্রথম ফেজে যে পরীক্ষাটা হবে রিটেন টেস্ট, সেটা রবিবার 21শে ডিসেম্বর 2025, আগেই বলা হলো।
এই পরীক্ষার সেন্টার কোথায় কোথায় আছে? এই পরীক্ষার সেন্টার আছে দেখো এখানে অনেকগুলো সেন্টার রয়েছে। আসানসোল রয়েছে, ঠিক আছে, আসানসোল, ছাপড়া, দেওঘর, ইম্ফল, কলকাতা, রাঁচি, শিলিগুড়ি। আসানসোলে আছে, ছাপড়া আছে, দেওঘরে আছে, ইম্ফলে আছে, কলকাতাতে আছে, রাঁচি আর শিলিগুড়িতে আছে। অনেকগুলো জায়গায় পরীক্ষা সেন্টার আছে। ফর্ম ফিল আপ করার সময় তোমাদের বাড়ির কাছাকাছি যেটা হবে, সুবিধা যেটা হবে সেটাতে অপশনে সেটা রাখবে। আচ্ছা, এখানে বলা হয়েছে কি, choose of venue by the applicant is not final. মানে তোমরা পরীক্ষা সেন্টার হয়তো যেটা চুজ করলে সেটা পরবর্তীকালে মানে তুমি হয়তো চাইছো আসানসোলে, কিন্তু ফর্ম ফিল আপ করার সময় দেখা গেল ওখানে আসানসোল নিচ্ছে না, ওখানে দেওঘর নিচ্ছে। কারণ সব জায়গায় একটা নির্দিষ্ট সংখ্যক সীমিত সিট থাকে, পরীক্ষার ক্যাপাসিটি থাকে। তা সুতরাং পরীক্ষার যদি তোমরা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করো তাহলে হয়তো আমার যেটা অভিজ্ঞতা থেকে আমি বলছি, তাহলে যেটা তুমি পরীক্ষা সেন্টার চাও সেটা হয়তো পেয়ে যেতে পারো। কিন্তু যত দেরি হবে তাহলে তুমি যেটা পরীক্ষা সেন্টার চাইছো সেটা না হয়ে যেখানে ভ্যাকান্সি আছে, যেখানে সিট আছে সেখানে ওরা দিয়ে দিতে পারে সিস্টেম অলরেডি। তা সুতরাং এটা তোমাদের মাথায় রাখতে হবে। আর একটা মনে রাখতে হবে যে এই লেখা পরীক্ষা হবে 3 ঘন্টা। কী কী থাকবে? ম্যাথামেটিক্স থাকবে, আইকিউ থাকবে 40 নম্বরে 45 মিনিট সময়, বেসিক সায়েন্স থাকবে ক্লাস 6 যেহেতু 5, 6 এবং 7-এর কিছু অংশ পড়তে হবে সায়েন্সের। সায়েন্সের সিলেবাস কেমন হবে এই নিয়ে ভিডিও হয়েছে, আগের একটা ভিডিওতে সিলেবাস বলে দিয়েছি, তোমরা যারা দেখোনি দেখে নিও। 20 নম্বরের হবে 25 মার্কস, ইংলিশ হবে 25 মার্কসের 30 মিনিট, ভালো করে দেখো। সায়েন্স হচ্ছে 20 নম্বরের পরীক্ষা 25 মিনিটসের, ইংলিশ হচ্ছে 25 মার্কস 30 মিনিটস, আর হিন্দি বা ইংলিশ যার যেটা রয়েছে, হিন্দি বা বেঙ্গলি যার যেটা রয়েছে, ইংলিশ তো থাকবেই যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল। আর তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি কারোর রয়েছে, কারোর বাংলা রয়েছে, সেখান থেকে 15 নম্বরের প্রশ্ন হবে 20 মিনিট সময়, ঠিক আছে। তাহলে অঙ্কে হচ্ছে 45 মিনিট, সায়েন্সে হচ্ছে 25 মিনিট, ইংলিশে হচ্ছে 30 মিনিট, আর হিন্দি বা বাংলায় হচ্ছে 20 মিনিট। টোটাল 120 মিনিট সময়, আর নাম্বার হচ্ছে 100 নাম্বার। অঙ্কে 40 নাম্বার, সায়েন্সে 20 নাম্বার, ইংলিশে 25 নাম্বার, আর হিন্দি বা বাংলা যেটা তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকবে তাতে 15 নাম্বার, ঠিক আছে। এটাতে তোমরা সফল হওয়ার পর তারপরে তোমাদের একটা রিটেন টেস্টের যে ফাইনাল রেজাল্ট সেটা প্রকাশিত হবে, তারপরে ইন্টারভিউ কবে হবে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ইন্টারভিউ কবে দেওয়া জানিয়ে দেওয়া হবে। আর আরেকটা কথা, এই যে রেজাল্টটা এটা তোমরা দেখতে পাবে www.rkmvdeoghar.org সাইটে, বা রেজাল্টটা আমাদের হাতে এলে আমরাও নরেন্দ্র টিউটোরিয়ালে দিয়ে দেবো। Narendrajoti Tutorial ফলো করে রাখবে, রেজাল্ট সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে সাবস্ক্রাইব করে রাখলে। ফেসবুক পেজ হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আমাদের যে ইউটিউব চ্যানেল যেখানে তোমরা ভিডিও দেখছো, এখানেও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে যখন কোনো ভিডিও দেওয়া হবে, রেজাল্টের হোক, ইন্টারভিউর হোক, বা কোনো মিশনে ফর্ম ফিল আপ কবে হবে, সব কিছু তোমরা এখানে পাবে এবং গুরুত্বপূর্ণ ক্লাসগুলোও পাবে, ঠিক আছে? বা ফোন করে তোমরা জানতে পারো। ফোন নাম্বার আগেও বলা হয়েছে, আবার বলছি, 8797066678 9471, আরেকটা বলছি 947135 9471395502, আরেকটা হচ্ছে 9471395503। নাম্বারটা একটু ভালো করে দেখে নেবে, আমি মুখে বললাম ঠিকই, তবু তোমরা দেখে নিয়ে এই নাম্বারে ফোন করবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা মনে রাখতে হবে যে ক্লাস সিক্সে তোমরা যারা ভর্তি পরীক্ষা বসবে, তোমাদের 2025 এবং 26 শিক্ষাবর্ষে তোমরা ফাইভে পড়ছো এমন স্টুডেন্ট যারা, তারা ক্লাস সিক্সের জন্য অ্যাপ্লাই করবে। 11 থেকে 12 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে 1/4/2026-এর হিসাবে, 1/4/2026, আবার বলছি 1/4/2026-এর হিসাবে তোমাদের 11 থেকে 12 বছরের মধ্যে বয়স হতে হবে। ডেট অফ বার্থ 1/4/2014 থেকে 31/3/2015-র মধ্যে হবে। কী কী লাগবে ফর্ম ফিল আপ করার সময়? অবশ্যই লাগবে কিন্তু আধার কার্ড লাগবে, আধার কার্ড বা আধার যে এনরোলমেন্ট নাম্বার যেটা, সেটা তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে? আর কি লাগবে? মেডিকেল টেস্টের যেটা সার্টিফিকেট লাগবে, মেডিকেল টেস্টের, এইগুলো তোমাদের কিন্তু লাগবে। আর তা আগে তোমরা আগে ফর্ম ফিল আপ করো, সব কিছু দিয়ে, ডকুমেন্টস ঠিকঠাক দিয়ে, ইন্টারভিউর সময় কেমন প্রশ্ন হয়, কী ব্যাপার, সেগুলো নিয়ে পরে কোনো একটা ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। মেন মেন কথাগুলো বলে দিলাম যেগুলো দরকার। আর একটা কথা বলি, যখন কোনো মানে ডকুমেন্টস ফর্ম ফিল আপ করার সময় আপলোড করবে, তখন সেটা কিন্তু ফরম্যাট যেন PNG বা JPEG ফরম্যাটে হয়, সব ঠিকঠাক হয় ফর্ম ফিল আপ করবে। আর যে ছাত্র পরীক্ষায় বসবে তার ফটো রিসেন্ট তোলা যেন ফটো হয়, পাসপোর্ট সাইজের ফটো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে একটা ফর্ম ফিল আপের কেমনভাবে করবে, কি লাগবে, তার একটা স্যাম্পেল দেওয়া আছে, ঠিক আছে? আর যে ফটোটা তোমরা পাসপোর্ট সাইজে দেবে সেই ফটোটা রিসেন্ট হয় যেন, পুরানো ফটো যেন না হয়। লিগাল কোনো গার্জেন থাকলে তার সিগনেচারটা লাগবে, আধার কার্ড লাগবে, Aadhaar acknowledgement number, receipt number লাগবে, ইমেল আইডি লাগবে, official email ID, authentic mobile নাম্বারও লাগবে, ঠিকঠাকভাবে দেবে। এগুলো সব দিয়ে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? আর স্যাম্পেল অ্যাপ্লিকেশান যে ফর্ম সেটা তোমাদের দেখাচ্ছি, যদিও এটা আমি তোমাদের বলে নিই একবার। আর অনলাইনে এই ফিসটা জমা দিতে হবে, যেটা তোমাদের অ্যাডমিশনের মানে ফর্ম ফিল আপ করার সময় যে ফিসটা লাগবে সেটা তোমাদের দিতে হবে, উইথ ব্যাংকের যে চার্জ সেটা UPI ID বা ডেবিট কার্ডের মাধ্যমে দিতে হবে। লাস্ট ডেট হচ্ছে পেমেন্টের 15ই নভেম্বর 2025 শনিবার, আগেই বলা হয়েছে, ঠিক আছে? অ্যাডমিট কার্ড তো তোমাদের বলাই হলো, ফর্ম ফিল আপ করার পর তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে কবে সেটা আগেও বলে দিয়েছি, ঠিক আছে? ফর্ম ফিল আপ এই ডিটেলস বলার আগে প্রথম দিকে কিন্তু বলেছি কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে, দেখে নিও।
যদি কোনো প্রশ্ন থাকে ফর্ম ফিল আপ সংক্রান্ত তাহলে 8797066678 বা 9471395502 বা admission.rkmvd@gmail.com এগুলোতে মেল আইডি বা ফোন নম্বরে যোগাযোগ করতে হবে। ঠিক আছে, এই হচ্ছে ডিটেলস। তোমরা সবটাই বুঝতে পারবে ফর্মটা খোলার পর। ফর্মটা কেমন দেখতে স্যার, এই ফর্মটা, যে ফর্মটা আমরা ফিল আপ করি সে অ্যাপ্লিকেশান ফর্মটা কেমন দেখতে? তাই অ্যাপ্লিকেশান ফর্মটা খানিকটা এরকম দেখতে, স্যাম্পেল একটা অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা দেখো। এখানে ক্লাস 6 লিখতে হবে, তোমার মাদার টাং লিখতে হবে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কোনটা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কোনটা, তারপরে ফটো চুজ করবে, এখানে দেবে তোমার যে ফর্ম ফিল আপ করবে বা যে পরীক্ষা বসবে বাচ্চা, তোমার ফটো, সিগনেচার এগুলো দিতে হবে। সব কিছু পরিষ্কার উল্লেখ আছে এখানে, নাম, জেন্ডার, ক্যাটাগরি সব লিখবে, date of birth, place of birth, religion, blood group two সব, ঠিক আছে, ইন্ডিয়ান, এগুলো সব লিখবে। এখানে তোমার যে আধার নাম্বার বা আধার অ্যাকনোলেজমেন্ট নাম্বার এগুলো সব ঠিকঠাক দিয়ে, ওয়েট, আইডেন্টিফিকেশান মার্ক যদি শরীরে কোথাও থাকে এগুলো সব দিয়ে সুন্দর করে ফিল আপ করবে। এখানে তোমার বাবা, এখানে তোমার মায়ের সমস্ত ডিটেলস থাকবে, পার্মানেন্ট অ্যাড্রেস এবং যেখানে তোমাদের স্থায়ী ঠিকানা আর প্রেজেন্ট অ্যাড্রেস, এখন তোমরা কোথায় থাকো এটা দিতে হবে। দুটো একই হলে তাহলে অটোমেটিক তো নিয়ে নেওয়ার কথা, যদি না নেয় তাহলে আবার দু জায়গা লিখতে হবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এই সমস্ত দিয়ে এখানে ডবল টিক দেবে, দেওয়াই রয়েছে এখানে, ডবল টিক দিয়ে সুন্দর করে ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দেবে। ভুল যেন না হয়, ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করবে, কোথাও যেন ভুল না হয়, ঠিকভাবে সমস্ত কিছু ইনফরমেশান সঠিকভাবে দিয়ে ফর্ম ফিল আপ করে ফর্ম সাবমিট করবে। আশা করছি কোনো রকম অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় মিশনের সাথে যোগাযোগ করো, মেল আইডি রয়েছে, ফোন নাম্বার বলে দিলাম। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো, বা Narendrajyoti টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানেও তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো সমস্যা হলে যতটুকু সম্ভব আমাদের পক্ষে সাহায্য করার চেষ্টা করব। এই হলো Deoghar Ramakrishna Mission Vidyapeeth 2026 শিক্ষাবর্ষের ফর্ম ফিল আপ এর যাবতীয় তথ্য। ঠিক আছে, আস্তে আস্তে ধীরে ধীরে ফর্ম ফিল আপ করো, কোনো অসুবিধা নেই। আর Narendrajyoti Tutorial ফলো করবে, হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল একই নামে Narendrajyoti Tutorial নামেই আছে। যে কোনো ইনফরমেশান এখানে তোমরা পাবে। সবাই ভালো থেকো। আর নরেন্দ্র টিউটোরিয়ালে প্রায় 2000 উপর ক্লাস রয়েছে, ক্লাসগুলো ফলো করো। পরীক্ষার সামনে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস পাবে তোমরা, সেগুলো তোমাদের কাজে লাগবে। সবাই ভালো থেকো। কোনো প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট সেকশনে করতে ভুলবে না, ঠিক আছে। আর যে সমস্ত বন্ধুরা দেওঘর রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষা বসবে, সবাইকে ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই পরীক্ষায় বসার সুযোগ পায়। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো।